আসসালামু আলাইকুম, আমি doctor ABM Kamrul Hasan, diabetologist and transfusion medicine বিশেষজ্ঞ। আমি বর্তমানে কর্মরত আছি সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ট্রান্সফিউশন মেডিসিন বিভাগ, M Abdur Rahim medical college hospital, Dinajpur. আমি দীর্ঘদিন থেকে প্রায় 4 বছর থেকে কাজ করছি ডায়াবেটিক ফুট ইনফেকশন নিয়ে, PRP therapy নিয়ে। আমি বর্তমানে দিনাজপুরেও কাজ করছি প্রায় 1 বছর থেকে এই ফুট ইনফেকশনের উপরে এবং PRP therapy নিয়ে কাজ করছি এবং সেই সুবাদে বিভিন্ন সময় বিভিন্ন কেস পেয়ে থাকি। আজকে একটা পেশেন্ট নিয়ে কথা বলবো, একটা মেসেজ দেওয়ার জন্য আসা। সেটা হচ্ছে যে আমরা Surgeon বা অর্থোপেডিক স্যারদের একটা কথা বলতে যাচ্ছি যে যখনই আমরা কোনো ডুপ্লেক্স স্টাডি বা এগুলো করি পায়ের ইনফেকশন পেশেন্টগুলোকে, দেখা যায় যে হয়তো স্টেনোসিস আছে 20%, 30% বা 40% বা এই ধরনের অবস্থাতে আমরা ডিসিশন নিয়ে ফেলি যে Amputation করে ফেলা। আসলে অ্যাম্পুটেশনটা যে একদম সমাধানযোগ্য তা কিন্তু না। জাস্ট মানে এই পেশেন্টটার ক্ষেত্রে এরকম হয়েছে যে তার একটা আঙুলে ইনফেকশন ছিল, কিন্তু সার্কুলেশনটা স্টেনোসিস দেখাচ্ছিল 30% বা 40% এরকম। তখন তার সিদ্ধান্ত নিয়ে পায়ের আঙুল দুইটা কেটে ফেলা হয় বা Amputation করা হয়। কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে ধীরে ধীরে অন্যদিকেও ইনফেকশনটা ছড়াচ্ছে। অর্থাৎ যদি তার স্টেনোসিস থাকে, হয়তোবা আমি যে লেভেলটা কাটবো ওখান থেকেও যে শুকাবো এটা কিন্তু গ্যারান্টি দেওয়া যায় না। আমরা জাস্ট আজকের মেসেজটা এই, আমরা যেহেতু একটা নতুন ট্রিটমেন্ট চালু করছি বা নতুন ট্রিটমেন্ট দিয়ে আসছি এবং আমি দীর্ঘ 4 বছর প্রায় 700 প্লাস পেশেন্টের উপরে এটা কাজ করে দেখেছি যে যদি সার্কুলেশনটা কমও থাকে, আমরা তো স্পেসিফিক লোকাল এরিয়াতে তাকে প্লাটিলেট রিচ প্লাজমাটা দিব, যেখানে গ্রোথ ফ্যাক্টর আছে, আদার্স ফ্যাক্টর আছে, যেটা দিয়ে স্টিমুলেটিং ফ্যাক্টর হিসেবে কাজ করে এবং ওই ইনফেকশনটার এরিয়া যদি ফ্রেশ থাকে সেই ক্ষেত্রে অবশ্যই খুব তাড়াতাড়ি হিল করে এবং জায়গাটা ইনফেকশন কিওর হয়। যদি পাস থাকে বা কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে ওগুলোতে সমস্যা হয়। আমরা ড্রেসিং করে প্রপার ডেব্রিড করে আমরা তারপর PRP দিই। জাস্ট আমরা এখানে আমাদের পেশেন্ট আছেন, আমরা একটু কথা বলি। বাবা, আপনার পরিচয় দেন, কোথায় কিভাবে সমস্যা হয়েছিল, বাসা কোথায়, একটু বলেন।
মোহাম্মদ আকরাম হোসেন, বাড়ি সেতাবগঞ্জ। আমার ওই 6 মাস ধরে সমস্যা। আমি 15 দিন ধরে ডায়াবেটিস হাসপাতালে ভর্তি ছিলাম। আমার দুটো পা আঙুল কেটে ফেলা হয়। এখন আমি PRP দেওয়ার জন্য আপনার
মানে যাই হোক, মানে এটার কথা যে ওনার সার্কুলেশন একটু কম ছিল পায়ে। এখানে যেমন এই জায়গাটাতে দেখা যাচ্ছে যে তার দুটো আঙুলি করছে, এখন আমরা ডেব্রিড করেছি, 2 দিন ড্রেসিং করেছি, এখন কিন্তু ভালো আছে।
হুম
আমরা আজকে তাকে PRP দেওয়ার প্রিপারেশন নিচ্ছি। তার স্কিনটা একটু কালো, যদি আমরা এই পায়ের তুলনায় দেখি যে এটা একটু মনে হয় কালো হয়ে গেছে। আসলে হয় কি যে একটা পেশেন্ট, ডায়াবেটিকের পেশেন্ট যখন ইনফেকশন নিয়ে থাকে দীর্ঘ 6 মাস যেমন উনি ভুগছে, এই 6 মাসে কিন্তু তার ওই জায়গায় প্রপার পরিষ্কার পরিচ্ছন্ন হয় নাই বা বিভিন্ন সমস্যার জন্য কিন্তু কালো হয়ে যায়।
হুম।
আমরা হয়তো সার্কুলেশন কম আছে, ঠিক আছে, আমরা যদি অন্য পাটাও দেখি দেখা যায় ওই পায়েও সার্কুলেশন কম আছে, বা ওই কালো হয়ে গেছে বা একদম কিন্তু ওইরকম না যে একদম এমন অবস্থা যে অক্সিজেন পাচ্ছে না তা কিন্তু না, বা সার্কুলেশন একদমই খারাপ সেটাও কিন্তু না। আমরা যদি প্রপার ড্রেসিং করে এরকম গুলোকে যখন ইনফেক্টেড থাকবে না বা পাস থাকবে না, ফ্রেশ কন্ডিশনে যদি আমরা PRP দিই খুব তাড়াতাড়ি রেসপন্স করে যায়। আমরা এর আগে কিন্তু প্যাথোলজিক্যাল ফ্র্যাকচারেও কয়েকটা কাজ করেছে, যেখানে দেখেছি যে হাড্ডি ভাঙা, হয়তো ওখানে ড্রেসিং করে বা ওখানে আমরা চাইলেও প্রপার ব্যান্ডেজ করতে পারতেছি না বা যেভাবে রাখার নিয়ম সেভাবে পারতেছি না, কিন্তু ছোটখাটো জায়গাগুলোতে আমরা মানে ছোটখাটো উন্ডে যদি আমরা PRP দিয়ে দিই খুব ভালো কাজ করে। এটা শুধু এরকম ডায়াবেটিক ফুট ইনফেকশন না, আমরা কিন্তু বেড সোর বা আদার্স মানে সমস্যা যেগুলো পেশেন্ট অনেকদিন থেকে ভোগে এবং সেই রুগীর সাথে সাথে রুগীর যে স্বজনরা তারা কিন্তু অনেক ভুক্তভোগী এগুলো পারপাসে। জাস্ট এই মেসেজটাই আজকে দেওয়ার ছিল যে আমাদের মানে পেশেন্টের ডুপ্লেক্স স্টাডি করছি, যদি মনে হয় যে না সার্কুলেশন একটু কম আছে, তারপরে আমরা ট্রাই করবো, আদারওয়াইজ আমরা কোনো ট্রিটমেন্টে গিয়ে বা PRP মাধ্যম দিয়ে আমরা তাদের উন্ডকে হিল করতে পারি কিনা। আজকের মতো এখানেই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।